Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আমি রেডি হয়েছি। তো এখন বাজে হচ্ছে চারটে, পুরো চারটে বাজে। দেখো ঘড়িতে বোঝা যাচ্ছে না, তো যাই হোক পুরো চারটে বাজে, মানে ভোর চারটে। তো রেডি হয়ে গেছি ভোর চারটের সময়। কেন? তার কারণ হচ্ছে আমরা যাবো একটু তারকেশ্বর, তারকেশ্বর পুজো দিতে। অনেকদিন থেকে মানে ভাবছি যে তারকেশ্বর যাবো যাবো, কিন্তু বাট যাওয়াই হয়ে উঠছে না। তো আজকে ফাইনালি ঠিক হয়েছে যে আজকে তারকেশ্বর যাওয়া হবে। তো ওই জন্য আমরা রেডি হয়ে গেছি, নিচে সবাই আছে। আমি মাছ খেতে দিতে এলাম, ওদেরকে তো খেতে দিয়ে যেতেই হবে, তো এই জন্য খেতে দিতে এসেছি। আর কেমন শাড়ি পরে নিয়েছি, যেহেতু পুজো দিতে যাবো ওই জন্য শাড়ি পরে নিয়েছি। তো চলো যা যাক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমি আমরা চেষ্টা করব তারকেশ্বর থেকে একটু নৈহাটিতেও যাওয়া, মানে বড় মার ওখানে পুজো দিতে যাওয়া, কেননা ওখানেও যাবো যাবো করছি, সেখানেও যাওয়া হচ্ছে না। তো দেখি কতটা প্ল্যান সাকসেসফুল হয়। এখন সমস্যা হচ্ছে যে গাড়ি বলা হয় আমরা সবসময় যার গাড়িতে যাই বিট্টুদা, সেই বিট্টুদা এখন ফোনে সুইচ অফ দেখছে, বলছে নতুন নাকি পোর্ট করেছে, এখন ফোনে সুইচ অফ পাচ্ছে, বুঝতে পারছি না কী হবে। আমরা সকলেই রেডি হয়ে গেছি, আশা করি ও চলে আসবে, কারণ ওকে বলা আছে যে আমরা যাব, মানে আজকে আসতে গাড়ি নিয়ে। তো যাই হোক হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। তো দেখো এখন বাজে সাড়ে চারটে, আর এখন একটু আগে ফোন করেছিল, বললো আসছি, তো ও এখন আসছে। তো এবার আমরা বেরোবো। রেডি হয়ে না একদমই বসে থাকতে ইচ্ছা করে না, তো কখন থেকে রেডি হয়ে বসেই আছি, ভালোই লাগছে না। তো চলো এসে গেছে, এবার যাবো। আমি যাচ্ছি, এসে গেছে দাদাভাই আর তোজো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো মা বাবা আসছে আর আমি যাচ্ছি। কুকুরগুলো দেখছে তো।
তো আমি দেখো আগে থেকেই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, আর মা আর বাবা বাড়িতে তালা দিয়ে তারপরেই আসলো। আর তোমাদের দাদা ভাই আর তোজো আগেই বেরিয়ে ওরা গাড়িতে গেছিলো পেট্রোল ভরতে। তো দেখো এই যে গাড়ি এসে গেছে আমাদের, এখন গাড়িতে উঠলাম। অনেক সময় থেকে আমরা অপেক্ষা করছিলাম, তো ফাইনালি গাড়িতে উঠলাম। এখন একটু বেশ ভালো লাগছিল। তো তোজো বসেছিল সামনে আর আমরা তিনজনে বসেছিলাম পেছনে। তো তোজোকে বলছিলাম বাবির কোলে একটু শুয়ে পড়, বলছে না আমি ঘুমাবো না, মানে অনেকক্ষণ থেকে ও প্রায় রাত তিনটের সময় উঠে রেডি হয়ে গেছিলো, তাই বলছিলাম একটু ঘুমা। আর আমরা নৈহাটি কল্যাণী হয়ে গিয়েছিল গাড়িটা আমাদের, এত সুন্দর ফাঁকা ছিল রাস্তাটা। আর কল্যাণীতে এসে দেখো রেলগেট মানে এখানে দাঁড়িয়েছিলাম কারণ ট্রেন যাচ্ছিল তাই। আর রাস্তা খুবই ভোরবেলায় ফাঁকা ছিল, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেছি। তো এটা ছিল মানে আষাঢ় মাসের লাস্টের দিকে আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে। তো শ্রাবণ মাসে আমরা জানতাম যে প্রচণ্ড ভিড় হবে, মানে তারকেশ্বরে যাওয়া অসম্ভব ব্যাপার, তাই আমরা আষাঢ় মাসের লাস্টের দিকে বৃহস্পতিবারে গিয়েছিলাম। এটা বৃহস্পতিবারের দিন। আর এখন দেখো গঙ্গা পার হচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো রাস্তা দেখতেই পাচ্ছ খুবই ফাঁকা ছিল এবং সাতটা সাড়ে সাতটার মধ্যেই কিন্তু আমরা তারকেশ্বরে পৌঁছে গেছি। তো আমরা এখন নেমে গেছি গাড়ি থেকে, আর গাড়ি পার্কিং করে আমরা এখন যাচ্ছি কিন্তু মানে মন্দিরের দিকে। আর দেখতেই পাচ্ছ দোকানপাটও বন্ধ, কারণ আমরা সাতটা সাড়ে সাতটার মধ্যেই তারকেশ্বরে চলে এসেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, তো আর যেহেতু ভোরবেলা ছিল ওই জন্য খুব একটা ভিড় ছিল না, আমরা খুব ভালোভাবেই পুজো দিতে পেরেছি। অ্যাকচুয়ালি তোজোর জন্যই এসেছিলাম, তোজোকে নিয়ে একটু পুজো দেওয়াবো, ওকে নিয়ে এই দুধ পুকুরে স্নান করিয়ে বাবার মাথায় জল ঢেলে একটু পুজো দেওয়ানোর জন্যই আমরা কিন্তু এসেছিলাম। আর এই তারকেশ্বরে আমার প্রথম আসা, মানে আমাদের সকলেরই প্রথম আসা। মা বাবা এক অনেক আগে এসেছিলো, বাট আমি তোমাদের দাদাভাই এই প্রথম এসেছি।
দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি তারকেশ্বরে, যে দুধ পুকুর।
তো মন্দিরের পাশ থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম ডালা, এই দোকানের সাথেই কথা হচ্ছিল।
তো দেখো আমরা পুজো দিতে চলে এসেছি, আর এখন পুজো দিতে যাবো। এই যে দুধ পুকুর, তোজোকে স্নান করাবো আর তারপরে পুজো দিতে যাবো।
তো এই দোকানেই একদম মন্দিরের পাশেই দোকান ছিল, আমরা এখানে এক্সট্রা ব্যাগ তারপরে জুতো সবার রেখে তারপরেই যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো আগে তো তোজোকে আমরা স্নান করাবো, এই যে তোজো দেখো স্নান করছে।
প্লাস্টিক আছে? হ্যাঁ সব আনা আছে। এই প্লাস্টিকটা দিয়ে দেবো ওখানে, ভিজিয়ে দিল। প্যান্ট আমি এনেছি এক্সট্রা, আর নামিও না, নামিও না, ওই তো প্লাস্টিকে ঢুকিয়ে দিলে ওখানে। এই হাতটা ধরো, হাতটা ধরো।
তো তোমরা দেখছো তোজোর কিন্তু কোনো ভয় নেই, প্রচণ্ড পিছলা, এখানে সবাই বারণ করছে নিচে নামতে, কিন্তু ও নেমে ওখানে একা একা দাঁড়িয়ে স্নান করছে।
তোজোকে স্নান করিয়ে গামছা পরিয়ে দিয়েছি, কারণ গামছা পরিয়েই স্নান করানোর কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ওকে স্নান করিয়ে নিয়েছি। নিয়ে এখন বাবা, আমি, মা সবাই মিলে, আমি আগেই মাথায় একটু জল নিয়ে নিয়েছি আর মাও পাটা ধুয়ে জল নিয়ে নিয়েছে।
বাবা যেও না, থাক,
এবার আমরা যাচ্ছি কিন্তু মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। তোমরা সকলেই জানো মন্দিরে কিন্তু ফটো তোলা অ্যালাউ নেই, ভিডিও করাও অ্যালাউ নেই।
সবাই
তো আমি যতটুকু পেরেছি ততটুকুই তুলেছি। তো চলো দেখা যাক। তো এই দেখো, এই হচ্ছে বাবার মন্দির, ভেতরে বাবা রয়েছে। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে সামনেটা, মন্দিরের সামনে। তো ওখানে তো ফোন অ্যালাউ নেই, তো আমাদের সবারই পুজো দেওয়া হয়ে গেছে।
আমরা এই দিক দিয়ে এসছি না তো, বলে এখানে কিন্তু বিশাল ইয়ে, দেখে আসবি।
আমরা এখন বেরিয়ে যাব।
আমাদের হয়ে গেছে পুজো, আমাদের পুজো কমপ্লিট। পুজো দিয়ে চা খেয়ে নিলাম আমরা। এই দেখো পুজো, পুজো হয়ে গেছে, দেখা পুজো হয়ে গেছে আমাদের। খোলা খোলা ওগুলো সব। ও তুই কি নিবি সেটা দেখ, কোনটা নিবি, নিবি কোনটা সেটা দেখ। দুটোই, একটা নাও, যে কোনো একটা নাও। আচ্ছা একটা কল কাটার নাও, একটা রবার নাও, দুটো জিনিস একই জিনিস নেয় না। একটা কল কাটার একটা। চলো আমরা এখানে কচুরি খাবো এখন। কচুরি, হ্যাঁ না কিছু খেতে হবে।
আমাদের তারকেশ্বরের মন্দিরে মোটামুটি এক ঘন্টা টাইম লেগেছে। ওই সাড়ে আটটার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছিলো। আর তারপরে আমরা ওখান থেকে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখানে পাশেই একদম একটা রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে নিয়েছিলাম গরম গরম কচুরি আর ছোলার ডাল। সম্পূর্ণটা নিরামিষ ছিল, বেশ টেস্ট ছিল। তোমরা কিন্তু এরকম এখানে টিফিন করে নিতেই পারো এসে। আর তারপরে দেখো আমরা গাড়িতে উঠে গেছি, কারণ আমরা এখন যাব নৈহাটি বড় মার ওখানে পুজো দিতে। কারণ একবারে বাবার কাছেও যখন এসছি, মায়ের কাছেও তো যাব। আর এই তারকেশ্বরের গেটের এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম।
দেখো গাড়ি এখানে দাঁড় করালাম, আর এই যে তারকেশ্বর গেট, আর ওই যে মা বাবা যাচ্ছে বাথরুমে। কেন তো যে এখন বেরোবে, বেরো।
নাম নাম।
তো আমরা ওই এগারোটার দিকে নৈহাটি চলে এসেছি। আর এসেই দেখো এত গরম, এত রোদ, তার মধ্যে আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম, কারণ সবারই খুব মানে গরম লেগে গেছে, একটু পিপাসাও পেয়ে গেছে। জলে না একদমই মিটছে না, মনে হচ্ছে এরকম ঠান্ডা কিছু খেলে খুবই ভালো হতো। তো আমাদের গাড়িটা অনেকটা দূরেই ছেড়ে রেখে দিয়েছিল। তো আমরা এবার যাচ্ছি বড়মার মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে। তো ওখান থেকে আমরা ডালা নেব। আর বৃহস্পতিবারও এসে শুনছি নাকি খুবই ভিড় হয়, কারণ আমরা সকালবেলা তারকেশ্বর গেছি, অনেকটাই জার্নি হয়েছে, বুঝতেই পারছো যে আমাদের আর ভালো লাগছে না রোদের মধ্যে। কিন্তু বাবার দর্শন করেছি, কিন্তু মায়ের দর্শন করব না এটা তো হয় না। তো আমরা যেহেতু মায়ের জন্য বাড়ি থেকে ফল টল সব কিছু ভোগের জন্য জোগাড় করে নিয়ে এসেছি, তো পুজো তো দেবোই। দেখছি খুব ভিড়, যেহেতু এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তারপরে অন্যদিকে লাইন দিতে হচ্ছে, প্রচুর লাইন ছিল আমাদের, প্রায় এক থেকে দেড় ঘন্টা। দেখতেই পাচ্ছ প্রচুর লাইন এখানে, এক থেকে দেড় ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে আমরা কিন্তু পুজো দিয়েছি। তো মায়ের ফুলে পুজোর জন্য যে ডালা আমরা এখান থেকেই নিয়ে নিয়েছিলাম, এছাড়া ফল তো আমরা নিয়ে এসেছিলামই। তো দেখো লাইনে দাঁড়িয়েছি, আর তোজো খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ ছোট যারা না তারা তো আর বোঝে না না কিন্তু তোজো বিরক্ত হলেও ও কিন্তু অনেকক্ষণ লাইন দিয়ে ঠাকুর দর্শন করতে পেরেছে।
তারকেশ্বরে পুজো দিয়ে আমরা এখন চলে এসেছি নৈহাটির বড় মার পুজো দিতে, তাই তো? আর দেখো এত রোদ, তারপরে এত লাইন, এই দেখো লাইন, তাই আমরা এখানে বসেছি এই দোকানের সামনে আমরা বসে আছি। ও পায় না, আজকে বড় মার পুজো দিয়ে তারপর বাড়ি যাব।
তো ফাইনালি দেড় থেকে দু ঘন্টা পর আমরা মন্দিরের কাছে আসতে পেরেছি লাইন দিয়ে। আর এবার ভেতরে যাব একদম মন্দিরের দোরগোড়ায়। তো এখানে তো প্রচণ্ড ভিড়, বেশিক্ষণ দাঁড়িয়ে যে ভিডিও করব বা ফটো তুলব, তার মধ্যে পুজো দিতে হবে, তো সেই জন্য তো আর হয়নি। একদম সামান্য কিছুক্ষণের জন্য মায়ের দর্শন হয়েছে, মায়ের একটু ভিডিও করেছি, ফটো তুলেছি।
আমাদের বড় মার পুজো কমপ্লিট, এখন আমরা ফিরবো। তার আগে একটু গঙ্গার জল নেব।
তোমাদেরকে তো বলেছি যে আমাদের গাড়ি অনেকটা দূরে পার্কিং করেছে, এখানে নাকি সব জায়গায় দাঁড়াতে দেয় না, তো ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির কাছে।
এলাম গঙ্গার ধারে, একটু জল নেব আর গঙ্গার দর্শন করব, মায়ের দর্শন।
তো সকাল থেকে আজকের দিনটা খুবই ভালো যাচ্ছে আমাদের। প্রথমে তো বাবার দর্শন করলাম, তারপরে বড় মায়ের দর্শন করলাম, এখন দেখো গঙ্গা মায়ের দর্শন করতে এসেছি। তো দর্শনও করছি আর জল নেওয়ার জন্য এসেছিলাম মা গঙ্গার জল। তো এখন শুনলাম, এখানে এসে শুনলাম যে বান আসবে বলে মানে পুলিশ কিন্তু অ্যালার্ট করে দিয়ে গেছে। তো যাই হোক, একটু মনে ভয় নেই, আমরা গিয়েছিলাম একদম নিচে জল ভরার জন্য।
এই আস্তে, আর নামতে হবে না।
Two thousand years later.
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর কি অবস্থা দেখো চোখ মুখের।
মা, এই দেখো বন্ধুরা, আমি বাইক সামনার কিনেছি।
তো যাই হোক, হুম শার্পনার কিনেছে। তো একটু ফ্রেশ হয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হবে। তো চলো বাড়ি এসে দেখো ভাত, এখানে ডাল সিদ্ধ, আর এখানে আলু ভাজা, এখানে আলু বড়ুর তরকারি, এগুলোর জন্য সব বসিয়ে দিয়েছি। আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে দেখো। তো রান্না বান্না করে এখন খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে আড়াইটা, আড়াইটা বেজে গেছে। তো দেখো এখন বাজে ওই সাড়ে চারটে, লজেন্স খাচ্ছি। তো এখন বাজে সাড়ে চারটে, আর তোজোর আজকে মাঠ আছে, তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মাঠে যাচ্ছি আমরা। আর আমি পালস লজেন্স খাচ্ছি। হুম, গাড়ি বেরোচ্ছে এখন, তো যাই মাঠে।
বন্ধুরা, আমি কেন মাঠে যাচ্ছি জানো? আমি মাঠে গিয়ে আমি বাড়ি গেছি আর পড়তে পারবো না, এই জন্য যাচ্ছি।
আর পড়তে বসবে না, ঘুমাবে।
হ্যাঁ।
তো যে মাঠ থেকে এসে ঘুমাবে, তাই আর তাই জন্য মাঠে যাচ্ছে, বুঝতে পারছো?
আমার ভিডিওটা আগে প্রায়ই দেখাতাম যে আমরা যখনই কোথাও যাচ্ছি না গেট পড়ে, তো আজকে অনেক দিন পরে আবার দেখাচ্ছি গেট পড়ে গেছে। আর তোমাদের বলো যে কার এনার্জি থাকে সারা দিন সেই ভোর থেকে উঠে মানে এতটা জার্নি করে এসে কার এনার্জি থাকে মাঠে এসে আবার খেলতে? তো তোজোর এনার্জি দেখেছো? তো যাই হোক, প্রায় সাতটা বাজে এখন।
তো তোজোর ক্রিকেট শেষ, আর এখন আমরা এসেছি একটু ডাক্তার দেখাতে, সোনোগ্রাফি ডাক্তার। এই যে তোজো, অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাই এসছে ডাক্তার দেখানোর জন্য, আজকে ডাক্তার আছে। তো দেখো তোজোর মাঠ থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো তোজো তো নিচে আছে, আর তোমাদের দাদাভাই রান্না করছে, চিকেন এনেছি, তো চিকেন রান্না হচ্ছে এখন, আমি করছি না, তোজোর জন্য একটু স্যুপ করবো, আর তোমাদের দাদাভাই চিকেন করছে। যে চলো দেখাই।
তো তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছা হয়েছে একটু চিকেন এনে চিকেন রান্না করে খাবে রাত্রে, তো ওই জন্য আমি বললাম আমি পারবো না, আমি একটু তোজোর জন্য স্যুপ করেছি। আর তোমাদের দাদাভাই সমস্তটা গুছিয়ে নিজেই রান্না করছে। আর এই গরমে বুঝতেই পারছো গরমের মধ্যে রান্না করছে বলে আমি আর ভিডিও করলাম না তোমাদের দাদাভাইয়ের।
তো দেখো আমি এখানে একটু শুয়ে পড়েছি, আর এই দেখো তোজো, তো যে যখন মাঠ থেকে আসছিলাম মাঠ থেকে আসলাম তখন গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, আর এখন বাড়ি এসে এখন গেম খেলছে।
দেখো বন্ধুরা, মাঠ গেম।
তো থাক, একটু জেগে থাকুক, কারণ না তাহলে আমার খাওয়াতে সুবিধা হবে। আমি একটু ওর জন্য চিকেন স্যুপ বসিয়ে এসেছি, চিকেন স্যুপটা হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো চিকেন রান্না করছে দেখালাম, তো তোমাদের দাদাভাইকে আর দেখাইনি, তার কারণ আছে, কারণ জাস্ট মানে কিছু পড়া নেই, মানে খালি গায়ে আছে বলে আমি আর কিছু দেখাইনি, দাদাভাইকে দেখাইনি। ব্যাস চিকেন রান্না হচ্ছে সেটা দেখিয়েছি। আর এই যে তোজো, তোজো এখন ওর জন্য রাতেও চিকেন স্যুপ খাবে, তো চিকেন স্যুপটাই করবো ওর জন্য। আর দেখো ঘরের কি অবস্থায়, দেখো কিচ্ছু এখন আর ভাল লাগছে না যে গোছাই। তো তো এখন তোজো আর আমি দুজনেই শুয়ে পড়েছি। খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে। কেন তো জানোই, কারণ ওখান থেকে এসছি তখন বাজে হচ্ছে প্রায় দুটো। তারপরে রান্না বান্না হলো, ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, আলু ভেজেছিলাম, আলু পুরির তরকারি আর ভাত হয়েছিল। তো ওইটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা চলে গেছিলাম মাঠে। ওখান থেকে এসে সত্যি ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই বললো চিকেন খাবে আর চিকেন রানবে ও, তো ওই জন্য তোমাদের দাদাভাই চিকেন রান্না করছে, আর একটু চিকেন স্যুপ করে দেবো ওর জন্য। তো চিকেন স্যুপটা বসিয়ে আমি রেখে চলে এসেছি। তো আর কি রাতে খাওয়া হবে হয়তো রুটি আর চিকেন। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটি তোমাদের খুব ভালো লাগছে, তো পুরোটা দেখো। তো দেখো তোজোর জন্য নিয়ে এসেছি স্যুপ, তোজোকে এখন স্যুপ খাওয়াবো, আর আমার রুটি করা হয়ে গেছে। তো চলো ওকে খাইয়ে নিই, পরে কথা।
আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট।